কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি দুই বাংলার ভাইজান খ্যাত সুপারস্টার shakib khan এর তান্ডব সিনেমা আসছে কুরবানি ঈদে। সম্প্রতি আপনারা সবাই জানেন shakib khan এর তান্ডব সিনেমার সহশিল্পী ক্যামেরার পিছনে কাজ করেন। তান্ডব সিনেমার শুটিং চলাকালীন অবস্থায় হঠাৎ স্ট্রোক করেন। হসপিটালে নেওয়ার পর সেখানে তিনি ইন্তেকাল করেন। সহশিল্পীর এমন দুর্ঘটনায় সুপারস্টার shakib khan আবেগপ্রবণ হয়ে ফেসবুকে পোস্ট করেন। তান্ডব সিনেমার শুটিং চলছে পুরোদমে, সিনেমার টিজার আসছে খুব শীঘ্রই। টিজারে ধামাকা নিয়ে আসছেন কিছুদিনের ভিতরে এবং তান্ডব সিনেমাটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। তান্ডব সিনেমায় shakib khan এর বিপরীতে পর্দা কাঁপাবেন ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূর। বিষয়টি শুরু থেকে গুঞ্জন থাকলেও অতঃপর সত্যি হলো। তান্ডব সিনেমার টিজার আসছে খুব শীঘ্রই। সবাই টিজার দেখে অবশ্যই জানাবেন। বাংলা সিনেমার আপডেট এবং shakib khan এর লেটেস্ট মুভির আপডেট পেতে আমাদের film bd news 24 চ্যানেলটিতে চোখ রাখুন। ধন্যবাদ।